This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি শুনলে রীতিমতো চমকে যাবেন আপনারা। তার কারণ কিছুদিন আগেই আপনারা রাজনীতি সচেতন মানুষ, আপনারা দেখতে পেয়েছিলেন যে অমিত শাহ কলকাতা সফরে এসেছিলেন। এসে তিনি BJP র সর্বস্তরের নেতা এবং সর্বস্তরের যে বুথ সভাপতি থেকে শুরু করে মণ্ডল সভাপতি তাদের নিয়ে নেতাজি ইন্ডোরে একটি সভা করেন এবং সেই সভায় Sukanta Majumdar এবং Suvendu Adhikari অমিত শাহের দুই হাত হয়ে বঙ্গ BJP কে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছিলেন। মোটামুটিভাবে Sukanta Majumdar এই মুহূর্তে বঙ্গ BJP র দায়িত্বপ্রাপ্ত রাজ্য সভাপতি এবং Suvendu Adhikari বিরোধী দলনেতা, তাই তাদের নেতৃত্বেই যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে BJP লড়বে, মোটের ওপর এ কথা বেশ স্পষ্ট। Suvendu Adhikari সহ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলা হঠাৎ BJP রা এই মুহূর্তে বঙ্গ BJP কে প্রায় গ্রাস করে নিয়েছে। বরং Sukanta Majumdar সেই তুলনায় শুভেন্দু অধিকারীদের সঙ্গে পেরে উঠতে না পারলেও খুব একটা পিছিয়েও নেই। Sukanta Majumdar ও নিজের লবি নিয়ে বেশ ভালো রকম ভাবেই শুভেন্দু অধিকারীর লবির সঙ্গে টক্কর দিচ্ছেন। এই শুভেন্দু সুকান্তর লড়াইয়ের মাঝে পড়ে দিলীপ ঘোষ সহ আদি BJP পন্থী যারা ছিল তারা বেশ কোণঠাসা। এই অমিত শাহের সভায় দিলীপ ঘোষ তো ডাক পাননি, এমনকি দিলীপ ঘোষের মতো অনেক পুরনো BJP সদস্য এবং নেতারাও ডাক পায়নি। দিলীপ ঘোষ নিজেও বলেছিলেন যে আমি প্রাক্তন সভাপতি ডাক পাইনি, তথাগত রায় প্রাক্তন সভাপতি তিনিও ডাক পাননি। যদিও এই তথাগত রায় কিন্তু দিলীপ ঘোষের প্রবল সমালোচক এই মুহূর্তে বঙ্গ BJP তে, কিন্তু তাও এই দিলীপ ঘোষ, তথাগত রায় সহ আরো বিভিন্ন নেতা যারা BJP কে পশ্চিমবঙ্গে ওই চার পার্সেন্টের পার্টি থেকে মোটামুটি ভাবে চল্লিশ শতাংশের আশেপাশে পৌঁছে দিয়েছেন, তারা কিন্তু বেশ ক্ষুব্ধ ডাক না পাওয়ার জন্য। যাই হোক, তারা এই মুহূর্তে স্বেচ্ছা অবসরে আছেন নাকি তাদের বঙ্গ BJP র বর্তমান ক্ষমতাবান গোষ্ঠীরা ঘরে ঢুকিয়ে দিয়েছেন সে নিয়ে প্রশ্ন বঙ্গ BJP র অভ্যন্তরে। কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় বিজেপির কাছ থেকে এমন এক নির্দেশ এসছে যেই নির্দেশের ফলে এই শুভেন্দু আর সুকান্তর BJP রীতিমতো চাপে পড়ে গিয়েছে। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম অমিত শাহ আসার বেশ কয়েক মাস আগে সুনীল বানসাল, কেন্দ্রীয় পর্যবেক্ষক বঙ্গ BJP র, সেই সুনীল বানসালের নেতৃত্বে একটি মিটিং হয়। সেখানে Suvendu Adhikari বিরোধী দলনেতা ছিলেন, উপস্থিত ছিলেন বঙ্গ BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar. এছাড়াও সেখানে বঙ্গ BJP র বিধায়করা উপস্থিত ছিলেন, সাংসদরা উপস্থিত ছিলেন। সেখানে বঙ্গ BJP র কমিটি নিয়ে কথা হয়। এমনকি বঙ্গ BJP র নতুন যেই সমস্ত মানুষেরা বঙ্গ BJP র যে সাংগঠনিক জেলাগুলো রয়েছে সেখানে যারা সভাপতি হিসেবে এসেছিলেন তারাও উপস্থিত ছিলেন। ঘটনাচক্রে এই বঙ্গ BJP র বিভিন্ন সাংগঠনিক জেলার সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে এবং নির্বাচন পরবর্তী সময়ে যে ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা দেখতে পেয়েছিলাম তা রীতিমতো নজিরবিহীন ঘটনা। BJP ছাড়া পশ্চিমবঙ্গে CPM, তৃণমূল কংগ্রেস নানান দলে এই ধরনের ঘটনা খুব একটা চোখে দেখা যায় না। এই জেলা সভাপতি কে হবে আর মণ্ডল সভাপতি কে হবে এই নিয়ে BJP র মধ্যেকার যে ধিকি ধিকি জ্বলতে থাকা আগুন, সে আগুন দাবানলের রূপ নিয়েছিল। আমরা আপনারা সকলেই দেখেছি, আমাদের এই চ্যানেলে একাধিকবার সেই নিয়ে খবরও করেছি। পার্টি অফিস ভাঙচুর থেকে গাড়ি ভাঙচুর সবকিছুই হয়েছে বঙ্গ BJP র এক গোষ্ঠীর পক্ষ থেকে অন্য গোষ্ঠীর বিরুদ্ধে। যাই হোক, সেই রকম পরিস্থিতিতেই যখন অমিত শাহ, নরেন্দ্র মোদীরা বঙ্গ সফরে আসলেন, সেই সময় Suvendu Adhikari এবং Sukanta Majumdar এর ব্যস্ততা এবং তাদের গুরুত্ব প্রমাণ করে দিয়েছিল যে এই মুহূর্তে কেন্দ্রীয় BJP এই শুভেন্দু আর সুকান্তকেই প্রধান দুই স্তম্ভ মনে করছে বঙ্গ BJP র, এবং কেন্দ্রীয় BJP মনে করছে এই দুই স্তম্ভের কাঁধে ভর করেই দু হাজার ছাব্বিশের ভোট বৈতরণী পার করা যাবে। কিন্তু ঘটনাচক্রে কেন্দ্রীয় BJP র পক্ষ থেকে এমন এক নির্দেশ এসছে যাতে করে এই শুভেন্দু সুকান্ত লবির যে সমস্ত নেতারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ নিয়ে বসে আছেন, কেউ জেলা সভাপতি, কেউ মণ্ডল সভাপতি, কেউ কোনো না কোনো সংগঠনের পদ নিয়ে বসে আছেন, তারা রীতিমতো চিন্তায়। তার কারণ কেন্দ্রীয় কমিটির কাছ থেকে নির্দেশ এসছে বঙ্গ BJP র কাছে যে এই কমিটিতে যারা বসে আছে তারা কি আদৌ বাস্তবে আছে, নাকি শুধুমাত্র ওই খাতায় কলমে থাকলেও, হোয়াটসঅ্যাপে থাকলেও বাস্তবের মাটিতে তাদের কোনো অস্তিত্ব নেই। এই রকম পরিস্থিতিতে কেন্দ্রীয় BJP বঙ্গ BJP কে নির্দেশ দিয়েছে যে এই সমস্ত নেতাদের নাম যা বঙ্গ BJP পাঠিয়েছে কেন্দ্রীয় BJP র কাছে, তাদের অস্তিত্ব প্রমাণের জন্য তাদের সচিত্র পরিচয়পত্র পাঠাতে হবে। এই পরিচয়পত্র পাঠানোর জন্য বঙ্গ BJP কে নির্দেশ দেওয়া হয়েছে যে সমস্ত স্তরের জেলা সভাপতিদের কাছে একটি লিঙ্ক পাঠানোর জন্য, এবং সেই জেলা স্তরের সভাপতি যারা রয়েছে তারা মণ্ডল এবং বুথ স্তরে সেই লিঙ্ক পাঠাবে, এবং এই জেলা স্তর বা মণ্ডল স্তর বা বুথ স্তরে যারা দায়িত্বে রয়েছে বা যারা সদস্য রয়েছে বা যারা কমিটিতে রয়েছে তাদের সচিত্র পরিচয়পত্র সেখানে আপলোড করতে হবে। কোন মিটিং এ কতজন যাচ্ছে সেই সমস্ত তথ্যও সেখানে আপলোড করে দিতে হবে। ফলে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে বঙ্গ BJP র বর্তমান ক্ষমতাবান গোষ্ঠী।
সেখানে শুভেন্দু গোষ্ঠী যেমন আছে, সেখানে আছে সুকান্ত গোষ্ঠী। তারা রীতিমতো প্রতিদিন মুখে মুখে বঙ্গজয় করে নিচ্ছে, প্রতিদিনই তারা সরকার ফেলে দিচ্ছে এবং দু হাজার ছাব্বিশে ক্ষমতায় তারা বসে পড়ছে। মুখ্যমন্ত্রী কে হবে সেই নিয়ে এই শুভেন্দু বনাম সুকান্তর লড়াই জমে উঠেছে। কিন্তু বাস্তবের মাটি যে বড্ড কঠিন তা শুভেন্দু সুকান্ত অনুভব না করলেও কেন্দ্রীয় BJP খুব ভালো মতো অনুভব করতে পেরেছে। সেই কারণে তারা চেয়ে পাঠিয়েছে সচিত্র পরিচয়পত্র, যে যে সমস্ত নেতাদের নাম তোমরা পাঠাচ্ছ আদৌ তারা বাস্তবে রয়েছে তো। ফলে এই ঝাঁ চকচকে রিপোর্ট বঙ্গ BJP র পক্ষ থেকে যা কেন্দ্রীয় বিজেপির কাছে দেয়া হয়েছিল, সেই সমস্ত রিপোর্ট যে বাস্তবের মাটিতে প্রমাণ করতে হবে তা বিলক্ষণ বুঝতে পারছে শুভেন্দু গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী এবং এই দুই নেতাও। রীতিমতো এই নিয়ে বঙ্গ BJP র মধ্যে তুলকালাম চলছে। কে ভুয়ো নাম পাঠিয়েছে, আদৌ মণ্ডল স্তরে যা কমিটি পাঠানো হয়েছে সেগুলো সত্যি আছে তো? তাদেরকে প্রশ্ন করলে তারা বলবে তো আমরা BJP করি। যদি মিটিং হয়, দেখা গেল মন্ডল কমিটিতে যতজন রয়েছে একটা মিটিং হলো, সেখানে দেখা গেল ততজন কি তার ফিফটি পার্সেন্টও নেই, সেই ছবি যখন আপলোড করবে তখন প্রমাণ হয়ে যাবে না তো যে ঝাঁচকচকে রিপোর্ট যেটা পাঠানো হয়েছে সেই রিপোর্টের মলাট খুব সুন্দর হলেও ভেতরে বই বা খাতা যেটা রয়েছে সেটা পুরো ঘুণ ধরা উড়ে খাওয়া। সেই নিয়ে রীতিমতো চিন্তায় বঙ্গ BJP. আর সব থেকে বড় কথা, কেন্দ্রীয় BJP ও এই বঙ্গ BJP র এই দুই নেতার ওপর আর বিশ্বাস করছে না। অমিত শাহ যতই শুভেন্দু আর সুকান্তর প্রশংসা করে যাক না কেন, কেন্দ্রীয় BJP বুঝতে পারছে যে এদের নেতৃত্বে আর যাই হোক বঙ্গ BJP র সংগঠন খুব একটা এগোয়নি। তার কারণ তারা জানেন দিলীপ ঘোষের নেতৃত্বে এবং পুরনো BJP র নেতৃত্বে বঙ্গ BJP আঠেরোটি লোকসভা আসন এবং সাতাত্তরটি বিধানসভা আসন পেয়েছিল, কিন্তু তাদের সরিয়ে দেওয়ার পরেই শুভেন্দু সুকান্ত জুটির নেতৃত্বে সেই আঠেরোটি লোকসভা আসন বারোটিতে নেমেছে। বিধানসভায় যে সাতাত্তরটি সিট তারা ধরে রাখবে সে কথাও বুক বাজিয়ে কেউ বলতে পারছে না, যদিও তারা মুখে মুখেই বঙ্গজয় করছে। সুতরাং যে রিপোর্ট বঙ্গ BJP র পক্ষ থেকে কেন্দ্রীয় BJP কে পাঠানো হয়েছে, সেই রিপোর্ট যাচাইয়ের জন্য যে লিঙ্ক পাঠানো হলো বঙ্গ BJP র কাছে এবং যেই লিঙ্ক বঙ্গ BJP র পক্ষ থেকে বিভিন্ন মণ্ডল স্তর এবং জেলা স্তরে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেই লিঙ্কে সচিত্র পরিচয়পত্র আপলোডের মাধ্যমেই বঙ্গ BJP র নিজেদের মধ্যেকার যে মিথ্যা সাংগঠনিক খোলস, সেই খোলস দুমড়ে মুচড়ে ভেঙে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ফলতই শুভেন্দু সুকান্ত যে BJP, বঙ্গ BJP না কিন্তু শুভেন্দু সুকান্তর যে BJP এই মুহূর্তে বঙ্গ BJP র অভ্যন্তরে চলছে, তারা বেশ চিন্তিত। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই সচিত্র পরিচয়পত্র আপলোড করার যে নির্দেশ কেন্দ্রীয় BJP র পক্ষ থেকে বঙ্গ BJP কে দেয়া হয়েছে, তার মাধ্যমে কি ছাব্বিশের আগে BJP র অন্তঃশ্বাস শূন্য কঙ্কালসার সাংগঠনিক চেহারা গোটা বাংলার সামনে প্রকাশিত হয়ে যাবে? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।